এই এক মিস্ত্রি নিয়ে এসে কাজও করে না, একদিন হয় আরেকদিন হয় না, লেবার করে টিহা দেয় না, বুঝছেন?
লিভার কোন কোন লিভার থেকে কাজ করে, নাম কি তাদের?
খারাপ তো চলে গেল। এই যে লেবার মেলা ঘটনা আছে, বুঝছেন? এর নাম আমি করছি না।
আর মসজিদে বালু দেওয়া হয়েছে, মসজিদে বালু
আশা মসজিদের বালু দিছি, মসজিদে নিয়ে দিছি, তাও এইটুক করে দেন যে বাদ হয়ে গেছে।
জি, মসজিদের ইট কতটুকু দিচ্ছেন?
এই যে কাজ করে ফালাপ থুয়ে যাচ্ছে লেগেছে দেখ।
মসজিদের ইট কতটুকু দিচ্ছেন? মসজিদের ইট
এই দিক গেছে কত দিয়ে? সাতশো, হ্যাঁ সাতশো, সাতশো বালু,
মসজিদের সাতশো, বালু দিছে কতটুকু?
বালু আছে দুইশো।
দুশো বালু দেওয়া হয়েছে।
দুইশো বালু দিচ্ছেন।
হ্যাঁ ঠিকাদারে গেছি, তাও কাজ করবো, তা আমার কাজ করে দেন।
ঠিকাদার দিচ্ছেন কাজটা তাও তাড়াতাড়ি দ্রুত যাতে হয়ে যায়। ঠিকাদারের বাসা কোথায়?
ঠিকাদার বাসা হলো আমার এক চেয়ারম্যান
কোন চেয়ারম্যান?
মনে হয় মিঠু।
মনোহর মিঠু।
মিঠু চেয়ারম্যান।
হ্যাঁ
ও,
মিঠু মিঠু,
কত টাকা বরাদ্দ?
এই তো করবে নাই, আমি এটা জানি না।
গাড়ি ঘোড়া যা যা সমস্যা দেয় না, গাড়ি খালি উল্টে উল্টে যাইতেছে।
মানে আপনারা নিজ নিজ অর্থায়নে কটোবাড়ি বা পুকুরপাড় বাজার থেকে আপনি মালামাল নিজ খরচে নিয়ে এসে দিচ্ছেন,
এটা খুব যাওয়ার পরিস্থিতি খুবই খারাপ।
হ্যাঁ এই যে না, আমরা এই পাকা মাথার কিনে মসজিদে টিয়া খরচ করে পাকা কিনে আমরা দিয়েছি,
হ্যাঁ, আমরা কোন খরচ আমার মসজিদে টিয়া দিয়ে খরচ করে নিয়েছি, আমার টিয়া দরকার তো টিয়াও দেয়নি, কাজও করতে।
মসজিদের টাকা দিয়ে খরচ করে আনছেন। পরিশেষে মসজিদের টাকা ব্যয় করার পর আপনি কাজ না করে ফেলেতে চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ,
এখন শুনতেছি বিল মোট তুলে নিয়েছে। আয় গাড়ি লাইন খারাপ হোক, গাড়ি থোক এখানে তুই দিবি
গাড়ি গাড়ি গাড়িগুলো গাড়িগুলো যা দেখা যায় বুঝছেন, এই গাড়ি কত গাড়ি উল্টে উল্টে যাইতেছে ঠিক নাই।
গাড়ি ঘোড়া উল্টে গাড়ি সমস্যা।
মেলা গাড়ি মেলা গাড়ি খালি উল্টে উল্টে যাইতেছে, এই গাড়িগুলো খালি উল্টে উল্টে যাইতেছে।
এখানে মাটি কেটে দেওয়ার কথা বুঝছেন, আমরা কোর থেকে দেবো মাটি কেটে দিবি, অল অল করে দিয়া সাহায্য মাটি কেটে এর কাজে এই কাজে হলো না,
আমরা কাতি মাসেও তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা মতন কাতি মাসে এই পানি ছেড়ে দিছি। এসে আমার সেবন করলো যে পানিটা
আমরা কি আইডিয়া।
এটা পরে কথা বলে।
একটু কমা দেন, আমরা মাটি মাটি কাটি। পরে পানি কমা দিলাম, পুরি মাছ মেরে দিলাম, তবু তার এক দেড় মাসে আলো, সে আর আসলো না।
মানে কাজ করছে হলি খানমজ ইউনিয়ন চেয়ারম্যান মনোয়ার হোসেন মিঠু,
হ্যাঁ, মনে আছে মিঠু
হ্যাঁ হ্যাঁ
ওনার নেতৃত্বে হয়েছে।
হ্যাঁ
ওই এতে হয়েছে কাজ।
উনি আপনাদের সাথে কথা টথা বলছে?
এখন আর ফোন ধরে না,
কথা বলেছে, এখন আর কথা আমার বলে না, ফোনই ধরে না,
আপনারা কি কোনো প্রস্তাব করছে যে ভাই আপনি এই সুযোগ দিলে আমি কাজটা করে দেব?
সেটা আগে কইছিল, ওই যে কাতি মাসে বলছিল আমরা পানি ছেড়ে দিলাম, তাও কাজ করলো।
না কোনো প্রস্তাবই দেয় নাই। পানি ছেড়ে দেন, আমার পানি ছেড়ে দিলাম,
এটা ডুবে এটা ডুবে গেছিল,
ডুবে আসলো
ডুবে গেছিল, আমরা জায়গা
এটা
এই কার্তিক মাসে না গত
দিয়েছিল
ডুবে ডুবে গেছিল।
বছর কার্তিক মাসে?
এই সামনে কাতি মাসে গেছে
এবার
এই এবার
গেছে।
কাছে আছে।
কাতি মাসে।
ও, আর এটা গত জ্যৈষ্ঠ মাসের কাজ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ডুবে আসিল
গত জ্যৈষ্ঠ মাসের কাজ আপনি কার্তিক মাসে আসে আবার ধরছেন যে পানি সেচে দেন করে দেবো, পানি সেচে তারপর করে দেয় নাই।
ডুবে গেছিল। হ্যাঁ, না দেয় নাই।
না, করে দেয় না,
ও, সে বিষয়ে আপনারা কি কোনো আপনাদের আর
না আমরা কোনো পদক্ষেপ নিতে চাই না।
এখন
এখন বাইরে ভাই
এই বিষয়ে
আমার এই কাজটা করা লাগবে।
শুনছে যে উনি বিল বারটা ফাইনাল বিল তুলে চলে গেছে। শোনা কথা আমি নিজে চোখে দেখি নাই, শুনেছি। আমি অফিসে কি আসে না আসে জানি না, আমি ঘাটাঘাটি করলাম না, কি আমার মানুষ এইভাবেই তো দৌড়িবার আছে তাই আর চুপচুপ করে কাজটা করে দেয়। কিন্তু এটা
কিরম দৌড় রেফার আছে?
অন্যান্য চেয়ারম্যান বোর্ডেই যায় না, এটা বোর্ডে মাঠে আসছে যে আমরা সুযোগ দিচ্ছি, কথা বুঝলেন? আমরা তো বিএমপি করি, ওদিকে আমাদের তো নিজেও জানেন যে আমরা তবুও আমি করি, আমি গাঁও সাপছি ভাই কাজটা করিয়ে দেন ভাই, হ্যাঁ আমাকে লড়াইন না, আমাকে বাংলো যায় না,
ওই আমার কাজে তো একটু বাদি রয়েছে, ওই একটু বাদ রয়েছে, ওটুকু ওটুকু বাদ রয়েছে।
বুঝছেন? ওইটা দিয়ে গেছিল, তাও সেটি করে নাই। আচ্ছা ওটুকু না করলে এটুকু তো কর করে বা সহ্য হয় না।
এই পানি টুকু থোয়া হয়েছে যে জন্য যে কাজ করে দিবি করে দিবি, আমরা সেই গাড়ি নিম্নে বিশ খান গাড়ি করেছে, নিম্নে বিশ খান গাড়ি পড়ছে।
তখন ভাই আপনার ক্ষমতা, ও যখন কাম তখন আপনার ক্ষমতা, আমরা তো কথাই বের পারি। এখন কথা কয় শিখাও, তাও আমি পদক্ষেপ লই নেই যে ভাই তুই কাজটা করে দাও, অন্যরকম কাজ না হলো না।
সবাই একটা স্টিল ছবি নেন, স্টিল ছবি, ওরা পত্রিকার জন্য স্টিল ছবি নেন।
দাঁড়ান, আগে এই গাইড।
মালামাল একদম কামলা দেয়নি এখন এত শিখলে এই যে আমি যাতা বাদ দিয়েছিল ঠিক করে নিল, আমরা মসজিদে নিয়েছি নিজে তো আপনি কাছে আসা আমরা অনেক আবার না কখনো আবার পিওনি করে না মনে হয় গ্রামের লোক মিথ্যা কথা বলে, এই জন্য আমরা নিয়ে আসা। আমি সরকারি লোক, এই পুকুরটা বিক্রি হয়েছে দাদা।